কাশিমাড়ী ইউনিয়ন পরিষদ এটি বাংলাদেশের খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চলের জেলা সাতক্ষীরার অন্তর্গত শ্যামনগর উপজেলার একটি ইউনিয়ন। এর দক্ষিণে আছে শ্যামনগর ইউনিয়ন। কালের সাক্ষী বহনকারী খোলপেটুয়া নদীর তীরে গড়ে ওঠা শ্যামনগর উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল হল এই দুই নম্বর কাশিমাড়ী ইউনিয়ন। উপজেলা সদর থেকে পূর্ব দিকে প্রায় দশ কিলোমিটার দূরে কাশিমাড়ী বাজার সংলগ্ন ইউনিয়নটির অবস্থান। শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে তার নিজস্ব সক্রিয়তা আজও সমুজ্জ্বল। এখানে জনসংখ্যা প্রায় একত্রিশ হাজার পাঁচশো উনিশ জন, যেখানে পুরুষ আছে ষোলো হাজার দুইশো চুয়াল্লিশ জন, নারী আছে পনেরো হাজার দুইশো পঁচাত্তর জন। মোট গ্রাম দশটি, ওয়ার্ড নয়টি, ডাকঘর তিনটি। ইউনিয়ন পরিষদের তথ্য অনুযায়ী এখানকার শিক্ষার হার পঁয়তাল্লিশ পার্সেন্ট।